আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন চলাকালীন হামলার ঘটনায় থানায় অভিযোগ করেছেন চিত্রনায়ক shakib khan. গেল ৮ মে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় শাকিব ওই অভিযোগ করেন। অভিযোগ দায়ের করা হয়েছে চিত্রনায়ক symon sadik, খল অভিনেতা জিয়া ও ফাইটার শামীম সহ আরও কয়েকজন অজ্ঞাতনামার বিরুদ্ধে। এই অভিযোগ প্রসঙ্গে মুখ খুললেন অভিযুক্ত প্রধান দুই চিত্রনায়ক zayed khan ও symon sadik. এ নিয়ে zayed khan বলেন, আমি এই খবর শুনে হতবাক হয়েছি। shakib khan আমার বড় ভাই। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে সব শিল্পীকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই। মনে হচ্ছে কোথাও কোনো ভুল হয়েছে। shakib khan কারো দ্বারা প্ররোচিত হয়েছেন, নইলে অভিযোগপত্রে আমার নাম কেন আসবে? ওই দিন রাতে উপস্থিত সবাই দেখেছেন আমি কিভাবে শাকিব খানকে আগলে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি। shakib khan নিজেও তা দেখেছে। আমার মনে হয় ইন্ডাস্ট্রি ধ্বংসের ষড়যন্ত্রে নেমেছে কেউ কেউ। তারা আড়ালে থেকে শাকিব খানকে দিয়ে এইসব করাচ্ছে। আরেক অভিযুক্ত symon sadik বলেন, অভিযোগপত্রে আমার নাম এসেছে তা শুনেছি, কিন্তু কি কারণে এসেছে তা বুঝলাম না। মনে হচ্ছে কোথাও ভুল বুঝাবুঝি হয়েছে। ওই দিন রাতে উপস্থিত সবাই তা দেখেছেন। মিশা ভাই যখন শাকিব ভাইকে গাড়িতে তুলে দিতে যাচ্ছিলেন, আমিও তখন সেখানে ছিলাম। মিশা ভাইকে নিজেই সহযোগিতা করেছি, চিৎকার করে সবাইকে থামতে বলেছি। অথচ এখন বলা হচ্ছে আমিও নাকি শাকিব ভাইকে মারধরের ঘটনায় জড়িত। শাকিব ভাই কারো দ্বারা প্ররোচিত হয়ে এই অভিযোগ করেছেন বলে আমার ধারণা। বন্ধুরা, জায়েদ ও সাইমন তো সাফ জানিয়ে দিলেন এই কাজের সাথে তারা জড়িত নন। তবে সময়ই বলে দিবে তাদের কথা কতটা সত্য। তো এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।